আজকে বজলুর রশিদের ওয়াজ হচ্ছে, ওয়াজ মাহফিল আমাদের গণকপাড়া গ্রামে।
এখন বর্তমানে মেয়েরা নর্মালি বাচ্চা নেয় না সিজার করে? একটা সিজার যে করে, একটা মেয়ে কি মহিলা ডাক্তার সিজার করে না মরদ ডাক্তার করে? এ কথা বল না কেন? কোন পর্দার সে নারী মরে যাবি, কিন্তু বাচ্চা লওয়ার জন্য পর পুরুষ হোক তার প্যাট লাগবে দিবি না। তোর কথাটা ঠিক কিনা? আমাদের মায়েরা, আমাদের দাদি নানিরাকে মরছে, এখন তো বাচ্চাই হয় না, মাত্র দুইটার উপর লিভার হয় না। এমন আছে এগারোটা বারোটা তেরোটা পর্যন্ত দিচ্ছে, মরেনি বাবা, মরেনি। হবে কেউ হবে না আমার মা গো। কিন্তু এখন এই কথা এই লোকের একজন যেই খবর গেছে, একজন তো না হুজুর এখন সিজার করে, আর প্রসবের ব্যথা হয় না হুজুর সিজার করে। শোনেন না, যে মেয়েরা বেপর্দা হয়ে পর পুরুষের কাছে গিয়া বাচ্চা সিজার করবে, ওই বাচ্চা মোবাইল ছাড়া ভাত খাবি না, ওই বাচ্চা মোবাইল ছাড়া কান্না থামবি না। ঘরে ঘর কথা ঠিক কিনা? এই বাচ্চা যতই দূরে ছিলেন, এই কোরআন যদি দূরেও ছিলেন হয়। তো খাদিজা বলে, হুজুর আপনি বলেন না কেন? আমি রাতে ঘুম পাড়ে শান্তি পাই না, খালি মনে হয় এখন যদি মরে যাই, এখন যদি মরে যাই আমার কি হবে? রাসূল বললেন, তাহলে শোনেন, এই দুনিয়াতে আমার সাহাবীদের মধ্যে দশজনকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এক নম্বর আবু বকর, দুই নম্বর উমর, তিন নম্বর উসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর আব্দুর রহমান আউফ, ছয় নম্বর জুবাইর, সাত নম্বর তালহা, আট নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, নয় নম্বর আবু সাঈদ, আর দশ নম্বর হলো উবাদা ইবনে জাররাহ। এই দশজন হলেন আশারে মুবাশশারা। খাদিজা বলতে হুজুর আমি আমার খবর শুনতে চাই আর আপনি অন্য খবর কন।
এটা আমাদের কলেজ মাঠে হচ্ছে, আমাদের গণকপাড়া কলেজ মাঠ, আমার শ্বশুরের কলেজ।
আল্লাহ রাসূল বলে, খাদিজা, আল্লাহ দশজন পুরুষকে যেমন জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, আব্দুল্লাহ বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যে দশজন নারীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে তার মধ্যে কি আমার নাম আছে? আল্লাহ রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, খাদিজা, পুরুষের মধ্যে এক নম্বর জান্নাতি হলেন আবু বকর, আর নারীদের মধ্যে এক নম্বর জান্নাতি। সাথে সাথে আমার মনে হয় মরে গেলে আমার খবর নেই, আসলে মরে গেলে আমার কোনো টেনশন নেই, কারণ আমি এক নম্বর জান্নাতি। রাসূল তখন খাদিজার হাঁটুর সঙ্গে হাঁটু লাগায় বলেন, খাদিজা, পুরুষের মধ্যে দুই নম্বর হল উমর, নারীদের মধ্যে দুই নম্বর জান্নাতি কি হলে ভালো হয়? তো খাদিজা বলছে, হুজুর, এটা আপনি আমার কাছে শুনতে পাচ্ছেন কেন? রাসূল বললেন, আমি হলাম স্বামী, আপনি হলেন আমার বিবি। স্বামী বলে এলাকায় প্রচুর হতে পারবেন তা হবে। তাহলে আপনি বলেন তো নারীদের মধ্যে দুই নম্বর কে হলে ভালো হয়? খাদিজা বললেন, রাসূলুল্লাহ, আল্লাহ যদি আমাকে এক নম্বর জান্নাতি দিচ্ছে, তাহলে দুই নম্বর আমার কলিজার টুকরা ফাতেমা হইলে ভালো হয়। রাসূল বললেন, খাদিজা, আমার মাধ্যমে আল্লাহ আপনাকে চারটা নিয়ে দিচ্ছে। কয়টা? একটা হলো জয়নাব, একটা কুলসুম, একটা রোকেয়া, আর সব ভালো ফাতেমা। তো আপনি অন্য তিনটা মেয়ের নাম না বলে আপনি সরাসরি
কেজি
গান শিখলো, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই দেশাইয়া যায় খবর লয় না, মাজন ধরিয়া উদধের দাম কাটিলে গায়ের ইসাম হজ করছে আর মাছ দেখতে পারো না।
হ্যাঁ, এত দাম না, কম কত করে? তিরিশ করে না, তিরিশ হলে দেন।
মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়ের ইসাম, পায়ে জুতা বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
বেশি মিষ্টি না, এটা দেন না, এটা দেন না।
খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, এরপরে আল্লাহ আমাকে জান্নাতি নারীদের নেত্রী না বানায় বানালো, এটা যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি ততক্ষণ পর্যন্ত আপনার হাত ছাড়ব। আপনার বলেন তো মেয়ে মানুষের জেদ কম না বেশি? ভাই রে জেদি ভাই, হাসিনা কিন্তু খালি জেদ করে এই হলো। হাসিনা কিন্তু পলান লাগতো না, পলান লাগতো। আচ্ছা, তুই নয় সালে তো যাই হোক হলো, তেইশ সালের আগস্টের চোদ্দ তারিখে চলে গেল।
বহু মানুষ।
প্রত্যেকটা মানুষ দেখলো যে জজ court, high court, supreme court এগুলো কোনো বিচারের কাম হই না। কারণ শেখের বেটি হাসিনা পলান ছাড়া বাঁচে না, ধরে কোন কথা ঠিক কিনা। তবে হাসিনা পলানোর একটা ভিডিও আমার কাছে আছে, আপনারা দেখছেন? ওই যখন গাড়ির থেকে নামে বলছেন বিমানের দিকে যাচ্ছে, তখন শেখ রেহানা খালি মাটির দিকে তাকে হাঁটছে আর হাসিনা খালি এরকম করে চারদিকে তাকায়। ওই সময় আমার আর একটা গান মনে হলো, কত জনকে কত কি দিলাম, যাবার কালে এক সামসারও দেখা না পাইলাম। কত সামসা ছিল, একটাও সামসা হাসিনার সঙ্গে ছিল না। মেয়েদের জেদ করে সব ভালো না। নবীর হ্যাঁ, আমি যেটা বলতেছিলাম খুব খেয়াল করেন। খাদিজাতুল কুবরা নবীর হাতটা বুকের মধ্যে নিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলের কারণে?
কালাই খিলেন
টান টান করে তোলেন ইনশাআল্লাহ। আমি অবশ্যই আপনাদের শোনাবো।
দশ টাকার।
বেশি রকম যাওয়া না বাবা, বেশি।
হিসেবে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারিয়াকান্দি উপজেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সাবেক বক্তা বক্তব্য শুরু করবেন। এই পর্যন্ত সকলে ধৈর্য সহকারে শুনবেন। সকলকে ধন্যবাদ। এখন সংক্ষিপ্ত কথা বলবেন।
আজকের এই ওয়াজ মাহফিল থেকে আপনাদের এই মা বোন, ভাই বোন, আত্মীয় স্বজন যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন। কারণ একটি, সেটি হচ্ছে এই ষোলো বছর আন্দোলনের মাধ্যমে আমাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে যে ভোটটি হচ্ছে সেটির মূল তালিকা আগামী পঁচিশ তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করবেন। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন সুন্দরভাবে এসে এই বাংলাদেশের তথা সাধারণ মানুষের পাশে থেকে।